Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety one video part number আজকে টোয়েন্টি ওয়ান করবো কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা সাত দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা আট দাগের অঙ্কটা করব। আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের মানে প্রথম অংশের থার্টি পার্সেন্ট অপর অংশের ফর্টি পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। বেশি মানে মনে রাখবে প্লাস হয়, কমের ক্ষেত্রে মাইনাস হয়, অন্তরের ক্ষেত্রে মাইনাস হয়, সমষ্টির ক্ষেত্রে প্লাস হয়। এই যে ছোট ছোট টার্মগুলো সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে এইটটি থ্রিকে এমন দুটি অংশে ভাগ করবো। তাহলে এখানে একটুখানি আমি রাফ দেখিয়ে দিই যে আটশো তিরিশকে আমরা ভাঙবো, ধরে নাও ভেঙে দুটো অংশে বিভক্ত করব। একটি অংশ ধরে নাও এক্স, তাহলে অপর অংশটি কী হবে? এই টোটাল অংশ মানে টোটাল সংখ্যা থেকে আমরা এই একটি অংশ মানে অর্থাৎ এক্স বের করলে আমরা দ্বিতীয় অংশটা পেয়ে যাব। দেখো টোটাল আটশো তিরিশ, এটাকে ভাঙবো, ভেঙে দুটো অংশে বিভক্ত করব। তাহলে প্রথম অংশটাকে আমরা এক্স যদি ধরি তাহলে দ্বিতীয় অংশটা কী হবে? এই টোটালটা থেকে আমি এক্সটাকে বিয়োগ করলে আমরা দ্বিতীয় অংশটুকু পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে মনে করি একটি সংখ্যা, আমরা সেই সংখ্যাটাকে ধরে নেব এক্স, তাহলে অপর সংখ্যাটা কী হবে? সুতরাং অপর সংখ্যা অপর সংখ্যা মানে এটা হচ্ছে একটি সংখ্যা, এটা হচ্ছে অপর সংখ্যা, বা এটা প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, এভাবেও বলতে পারি। তাহলে অপর সংখ্যা কি হবে? মানে টোটাল যে সংখ্যাটা ছিল আটশো তিরিশ, সেখান থেকে আমরা বিয়োগ করে নেব প্রথম সংখ্যাটা, তাহলে পেয়ে যাবো আমরা অপর সংখ্যা। এবার বলেছে ভাগ করি যেন একটি অংশের একটি অংশ মানে প্রথম অংশের থার্টি পার্সেন্ট, তাহলে এখানে কার থার্টি পার্সেন্ট? এই একটি সংখ্যা অর্থাৎ এক্স এর থার্টি পার্সেন্ট বোঝাচ্ছে। তাহলে আমরা লিখব সুতরাং এর মানে একটি অংশের থার্টি পার্সেন্ট মানে প্রথমটার থার্টি পার্সেন্ট মানে এর থার্টি পার্সেন্ট, এর থার্টি পার্সেন্ট। ওকে, তাই লিখব এক্স এর থার্টি পার্সেন্ট, এক্স এর থার্টি পার্সেন্ট। এটাকে কি করে সলভ করব দেখো, এক্স নেব, এর মানে গুণ, এগুলো ক্লাস ফাইভে আমরা শিখেছিলাম, আর এখানে পার্সেন্টেজ তুলব, উপরে বসাবো থার্টি, এই পার্সেন্টেজ এটাকে বাংলায় বলা হয় শতকরা, তার মানে এখানে একশো, পার্সেন্টেজ তুলে আমাকে নিচে একশো বসাবো, শূন্য শূন্য কেটে নেব, সমান সমান দেব, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে তিনের সাথে এক্স গুণ করলে হবে সেটা হচ্ছে থ্রি এক্স, আর নিচে পড়ে আছে আমার টেন, তাহলে এক্স এর থার্টি পার্সেন্ট মানে হচ্ছে থ্রি এক্স বাই টেন, এইটুকু আমরা মনে রাখবো। তারপর বলছে অপর অংশের আবার ফর্টি পার্সেন্ট, এই যে অপর অংশটা যে পেয়েছি আমরা তার আবার কত ফর্টি পার্সেন্ট, তাহলে লিখবো অপর অংশটি কি ছিল, যেমন আমরা এটির ক্ষেত্রে লিখেছিলাম এক্স এর থার্টি পার্সেন্ট, তাহলে অপর অংশ হচ্ছে এইট আটশো তিরিশ মাইনাস এক্স, তাহলে বসাবো আটশো তিরিশ মাইনাস এক্স এর ফর্টি পার্সেন্ট। ঠিক একই রকমভাবে এটা যেমন আছে তেমনই রাখবো, আটশো তিরিশ মাইনাস এক্স ফর্টি পার্সেন্ট কথার অর্থ কি, এর মানে গুণ, ফর্টি উপরে আর একশো নিচে। এখানে আমরা কাটাকাটি করে নেব, শূন্য শূন্য কেটে দেব, চার দিয়ে দেখো এটাকে আবার দুইয়ের ঘরে নামাতে পড়ে দুই দুগুণে চার, দুই ঘরে নামাতে পড়ে পাঁচ দুগুণে দশ, তাহলে এটা আসলো আটশো তিরিশ মাইনাস এক্স গুণন উপরে টু আর নিচে কত ফাইভ, এটা দাঁড়ালো। এবার বলছে অপেক্ষা চার বেশি, তাহলে আমরা লিখবো এবার ডাইরেক্ট লাইনটা করবো যে শর্তানুসারে বা প্রশ্নানুসারে। দেখো প্রশ্নানুসারেও কিন্তু আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে মানে কোশ্চেনে যেমন বলেছে সেই অনুসারে বা শর্ত অনুসারেও লেখা যায়, মানে শর্তানুসারে যেটাকে বলে থাকি। একটি অংশের থার্টি পার্সেন্ট অপর অংশের ফর্টি পার্সেন্ট অপেক্ষা চার বেশি, একটি অংশের থার্টি পার্সেন্ট, ওকে এখানে কিন্তু একটা লাইন শেষ হলো, অপর অংশের ফর্টি পার্সেন্ট অপেক্ষা চার বেশি, তাহলে এর মানে দাঁড়াচ্ছে যে একটি অংশের থার্টি পার্সেন্ট মানে কত থ্রি এক্স বাই টেন, তাহলে আমরা লিখব থ্রি এক্স বাই টেন সমান সমান দেব অপর অংশ, মানে একদিকে একটি অংশ আর একদিকে অপর অংশ, তাহলে মাঝখানে সমান সমান অপর অংশের ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট কত সেটা হচ্ছে এটা, তাহলে এটা লিখে নেব দেখে দেখে আটশো তিরিশ minus x into two by five, এর থেকে বেশি বলেছে তাহলে কি দিতে হবে প্লাস, বেশি মানে আমি বলেছিলাম প্লাস কত দিতে হবে চার, তাহলে চার, তাহলে সমীকরণটা কিন্তু আমার চলে আসলো। তাহলে এই যে ছোট ছোট মানে বেশি বলেছে এটার অর্থ জানতে হবে অঙ্কে, এটার অর্থ হচ্ছে যোগ, কম মানে বিয়োগ, এগুলো কিন্তু ছোট ছোট করে আমি লিখে দিচ্ছি তোমাদের মনে থাকে। বেশি যেখানেই পাবে তার মানে বুঝে নিতে হবে সেটা যোগ করতে হবে, কম মানে বিয়োগ করতে হবে। এটাই আমার নির্ণয় সমীকরণ, এটা আমরা পরবর্তীতে উত্তর লিখব। তার আগে আমরা কি করব, এটাকে সলভ করে নেব।
তাহলে এটাকে যদি আমরা সলভ করি বা নেব, তাহলে three x by ten equal to এই আটশো তিরিশ মাইনাস এক্স কিন্তু দুইয়ের সাথে থাকবে, পাঁচটা কিন্তু নিচে থাকবে, মানে এরকমভাবে থাকবে ফাইভ, কেন যেহেতু এটা উপরের সংখ্যা নিচে ওয়ান আছে, তাহলে পাঁচকে পাঁচ আর এই দুইয়ের সাথে এটা থাকবে, তাহলে দুটাকে আমি সামনে রাখতে পারি আটশো তিরিশ মাইনাস এক্স প্লাস কত আছে ফোর, তাহলে থ্রি এক্স বাই টেন। এবার আমরা কি করব, দুই দিয়ে গুণ করব, তাহলে দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, মাইনাস দুইয়ের সাথে এক্স গুণ করলে পরে টু এক্স, নিচে কত ফাইভ প্লাস ফোর, তাহলে three x by ten equal to, এটাকে আমরা লসাগু যদি করে নিই তাহলে চারের নিচে কোনো সংখ্যা নেই বলতে এক বোঝায়, পাঁচ আর একের লসাগু সবসময় পাঁচই হবে, যেহেতু বড় পাঁচ একের থেকে, পাঁচ পাঁচ কেটে দাও যেহেতু ভাগ, তাহলে পাঁচককে পাঁচ এক হবে, তাহলে এক লেখা না লেখা সমান, তাহলে ষোলোশো ষাট মাইনাস কত টু এক্স প্লাস, এবার একের ঘর নামতা পাঁচ পর্যন্ত পড়বো, দেখো এক অক্ষে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, কত পেলাম পাঁচ পেয়েছি, এই পাঁচটা চারের সাথে গুণ, তাহলে চার পাঁচা কত কুড়ি। এবার দেখো এখানে পাঁচ আর দশ আমি কিন্তু কাটতে পারি, পাঁচের ঘরের নামতায় পাঁচ অক্ষে পাঁচ, পাঁচের ঘরের নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে থাকছে থ্রি এক্স, নিচে থাকলো টু, নিচে কিছু নেই, তাহলে এখানে আমরা কি করব যে এই লাইনটা লিখব ষোলোশো ষাট minus two x plus twenty. এবার দেখো এটার সাথে এটা যোগ করতে হবে, কেন এর সামনে প্লাস এর সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে সেটাও কিন্তু প্লাস ধরে নিতে হবে, তাহলে থ্রি এক্স বাই টু, তাহলে যোগ করে নিই, ষাটের সাথে কুড়ি যোগ করি ষাট সত্তর আশি, তাহলে ষোলোশো আশি মাইনাস টু এক্স। এবার আমরা এর নিচে ওয়ান নিয়ে কণা কণা গুণ করব, তাহলে কোন দিকটা বড় হচ্ছে দেখো এদিকে মাইনাস টু এক্স, এই দিকটা বড় হচ্ছে, তাহলে থ্রি এক্স, তাহলে একের সাথে থ্রি এক্স গুণ করলে হবে আমার থ্রি এক্স ইকুয়াল টু, এবার দুইয়ের সাথে গুণ অবস্থায় রেখে দিই, পরবর্তীতে গুণ করব ষোলোশো আশি মাইনাস টু এক্স। কী করলাম দেখো কণা কণা গুণ, একের সাথে এটা গুণ আর দুইয়ের সাথে এই রাশিটাকে গুণ করব।
তাহলে এখানে থাকছে আমার থ্রি এক্স, দুই দিয়ে গুণ করব আবার, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হবে? দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, আবার ছয় দুগুণে বারো, বারো আর হাতের এক মিলে তেরো, তিন, হাতের এক, দুই এক দুই আর একে তিন। তাহলে একটু দেখে নিই ঠিক করলাম কিনা। ষোলোশো আশি, অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, ছয় দুগুণে বারো তেরো তিন, দুই অক্ষে দুই, হ্যাঁ তেইশশো না তেইশশো ষাট, ঠিকই আছে, আমি ভুলই করেছি। আরেকবার দেখে নিই, দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, ছয় দুগুণে বারো তেরো তিন, হাতে তেরো তিন, আচ্ছা দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, ছয় দুগুণে বারো তেরোর তিন, হাতের এক, দুই, হ্যাঁ তেইশশো ষাটই হবে, তেইশশো ষাট, না না তেইশশো ষাট না, ষোলো দুগুণে বত্রিশ, তেত্রিশ হবে, দুই অক্ষ দুই আর হাতের এক যোগই করিনি, প্রথমটাই আমার ঠিক ছিল। ওকে, কেন দুই দ্বিগুণ হলে তো ষোলো দুগুণে বত্রিশশো হয়ে যাচ্ছে। ওকে, দুই দুগুণে কত? চার, সঙ্গে এক্স, এই মাইনাস ফোর এক্সটা এদিকে আসবে, তাহলে three x minus four x এদিকে আসলে সেটা হয়ে যাবে প্লাস ফোর এক্স, আর এটা হচ্ছে থ্রি থ্রি সিক্স জিরো। তাহলে চার আর তিনে যোগ করলে হচ্ছে সেভেন এক্স, তেত্রিশশো ষাট। এবার আমরা কি করব, যেহেতু এক্স বের করব তাহলে আমরা লিখব যে এক্স ইকুয়াল টু তেত্রিশশো ষাট, নিচে কি আসবে? সেভেন আসবে। এটাকে যদি আমরা কাটাকাটি করি সাত দিয়ে, বা সাত দিয়ে তোমাদের ভাগ করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা ভাগ করব তেত্রিশশো ষাটকে, তেত্রিশ নেব যেহেতু তিন ছোট, তাহলে চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার সাতা আঠাশ। মনে রাখবে যে তেত্রিশের নিচে কিন্তু ছোট সংখ্যাই বসাতে পারবো, যেমন পাঁচ সাতা পঁয়ত্রিশ বসাতে পারবো না, তেত্রিশের থেকে ছোট সংখ্যা হচ্ছে আঠাশ। তাহলে আঠাশ থেকে তেত্রিশ গুণে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পাঁচ পেলাম, তাহলে এটা ফাইভ, পাঁচ তো ছোট হয়ে গেল, তাহলে আবার নামাতে হবে ছয়কে। তাহলে সাত আসছে কত? সাত আসছে হচ্ছে ছাপ্পান্ন, এই শূন্যটা কোথায় আসবে? এই শূন্যটা চলে আসবে এখানটায়, তাহলে কত হবে? চারশো আশি। তাহলে এটা কাটাকাটি করলে পরে আমরা প্রথমে চার সাতা আঠাশ, তারপরে সাত আষ্টে ছাপ্পান্ন, তারপরে শূন্য, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম? ফাইনালি আমরা এক্স ইকুয়াল টু পেলাম চারশো আশি। ওকে, তাহলে একটি সংখ্যা পেয়ে গেছি, সেটা হচ্ছে চারশো আশি। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং একটি সংখ্যা একটি সংখ্যা চারশো আশি, অপর সংখ্যা অপর সংখ্যা, অপর সংখ্যাটি কি হিসেবে ছিল দেখো আটশো তিরিশ মাইনাস এক্স, তাহলে এটাই বসাবো আটশো তিরিশ মাইনাস এক্স, তাহলে আটশো তিরিশ থেকে আমাকে কত বিয়োগ করতে হবে, এক্স আমার বেরিয়েছে চারশো আশি, তাহলে এখানে চার আট শূন্য আমাকে বিয়োগ করে নিতে হবে। তাহলে দেখো আটশো তিরিশ থেকে যদি আমরা চারশো আশি বিয়োগ করি তাহলে শূন্য, এটাকে তেরো ধরতে হবে, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো পাঁচ পেলাম, তাহলে এখানে পাঁচ বসাতে হবে, এখানে হাতের এক চলে আসবে, চারটা পাঁচ হয়ে যাবে, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে পরে তিন, তাহলে কত পাবো তিনশো পঞ্চাশ। তাহলে অপর যে সংখ্যাটা হলো, অপর সংখ্যা অপর সংখ্যা কত হলো তিনশো পঞ্চাশ। তাহলে এখানে যে উত্তরটা পেলাম, একটা হচ্ছে চারশো আশি পেলাম আর অপর সংখ্যাটি পেলাম তিনশো পঞ্চাশ। এবার এই দুটো সংখ্যা যোগ করে কি আটশো তিরিশ হবে? একটুখানি আমরা যদি মনে মনে হিসেব করি যে তিনশো পঞ্চাশের সাথে আমাদের যোগ করতে হবে চারশো আশি, তাহলে শূন্য আট পাঁচ তেরো তিন, হাতের এক, চার তিন সাত আর একে আট, দেখো আটশো তিরিশ আবার হয়ে যাচ্ছে, মানে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা যোগ করে কিন্তু আমরা আটশো তিরিশই পাচ্ছি। ওকে, আর এখানে নির্ণয় সমীকরণটা যদি লিখতে চাই তাহলে আমরা কি করে লিখব? আচ্ছা, আমি তার আগে এখানে লিখে দিচ্ছি। তাহলে এখানে কি বলেছিল নির্ণয় সমীকরণটা, যে একটি সংখ্যায় একটি অংশের থার্টি পার্সেন্ট, মানে এটা মানে এটা বোঝায় যে এক্স এর থার্টি পার্সেন্ট, তাহলে উপরে তিরিশ আর পার্সেন্টেজ তুলে নিচে একশো সমান সমান অপর অংশের চল্লিশ পার্সেন্ট, তাহলে অপর অংশ কি ছিল আমার, অপর অংশ ছিল আটশো তিরিশ মাইনাস এক্স, তার আবার ফর্টি পার্সেন্ট, তাহলে উপরে ফর্টি নিচে কি আসবে একশো, তার থেকে চার বেশি। ওকে, তোমাদের বইয়ে কিন্তু এটাই দেওয়া আছে এই সমীকরণটি, এটা নয়, তাহলে এটাও লিখতে পারি এটাও লিখতে পারি, তাহলে আমি এটাকেই সমীকরণ দিলাম। বুঝতে পেরেছো নিশ্চয়ই কি করে সমীকরণটি আসলো? এই যে যেখানে যেখানে আমরা ভেঙে ভেঙে করেছিলাম সেটাকে আমি একবারে প্রশ্ন অনুসারে লিখতে পারি, যে যেহেতু বলছে একটি অংশে থার্টি পার্সেন্ট, তার মানে একটি অংশ কি এক্স ধরেছি, তার থার্টি পার্সেন্ট, পার্সেন্ট একবারে তুলে দিলাম, পার্সেন্টের জন্য নিচে একশো সমান সমান অপরটি চল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে চল্লিশ বসাবো, নিচে পার্সেন্টেজের জন্য একশো, তার থেকে চার বেশি, তারপরে এটাকে সলভ করলেই তো এটা পাবো। এই যদি শূন্য শূন্য কেটে গেল তাহলে থ্রি এক্স বাই টেন, আর এখানে শূন্য শূন্য কেটে দুই ঘর নামাতে পারে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে, তাহলে এটাই লাইন আসবে। ওকে, তাহলে এটাই আমি অ্যান্সার লিখে দিলাম।
আর এটা মনে রাখবে, এটা হচ্ছে তেত্রিশশো ষাট। এরপরে next part, part number twenty টুতে আমরা ম্যাথ নং নাইন করব।